বঙ্গবন্ধুর কথা বললাম, উনি তো আর খারাপ না, ওনার মেয়ে যেসব কর্মকাণ্ড কইরা গেছে উনি তো আর ভালো না, উনি তো আর খারাপ কিছু কইরা যায় না, উনি দেশে যাই করছে ভালোই করছে।
আচ্ছা, বঙ্গবন্ধু ভালো ছিল, এটা কেন আপনার কাছে মনে হলো?
আমার জন্মের পরে তো বাপ চাচা করতে শুনে আইছি বঙ্গবন্ধু দেশের লেগে অনেক কিছু করছে, কিন্তু ওনারই মেয়ে যে এটা করবো তা তো ভাবতে পারি নাই কোনোদিন।
বঙ্গবন্ধু ভালো ছিল, বাংলাদেশ স্বাধীনে তার অনেক ভূমিকা ছিল, তার ভালোর দিকগুলো কি ছিল একটু বলেন।
উনি ভালো কাজই করছে, উনি খারাপ কাজ করে না। খারাপ কাজ করলে বাংলার মানুষ আরও আগেই এই স্বৈরাচারী কাজ করতো যে উড়াই দিত। ওনার মেয়ে এইসব কাজ করছে বিদায়ী বাংলার মানুষ চাইতে গেছে আর বরদাস্ত করে নাই, এর লেগে এই অবস্থা। উনি তো আর এরকম করে নাই। শেখ হাসিনা যে কাজ করছে এটা মোটেই ভালো না। উনি অপরাধ করছে, উনি সিলিন্ডার করতে পারতো, উনি দেশ পলাতক করতে পারতো না। উনি দেশ পলাতন কইরা সরকারের নাম যে জিনিসটা এটা অপমান করছে, আর এই অপমানের কারণে ওনারে মাফ করা উচিত না, ওনারে বাংলাদেশের মাটিতে ঠাঁই দেওয়াই উচিত না।
এখন নূতন বাংলাদেশ কেমন চলছে?
অন আল্লাহ দিলে সামনে তো ভালোই যাইতেছে, অন সামনে কি হবে এটা দেখার বিষয়।
কোন সরকারকে ক্ষমতায় দেখতে চান?
এই সৎ লোক চাই যে দেশে ভালোবাসে, মানুষও ভালোবাসে, টেকা না। খালি মানুষরা দেশে ভালোবাসলে তাহলে যোগ্য নেতা পামু।
আপনি যে দেশপ্রেমিকের কথা বলছিলেন, সেই দেশপ্রেমিক কি বাংলাদেশে আছে এখন?
হ্যাঁ আছে আছে আছে, খুঁজা বাইর করতে হইব, কিন্তু আমরা তো হ্যারে খাড়াইতে দেই না, হ্যারে পিছে রাখি, আর যারা খায় হ্যারে সামনে আইছি। ভালো নেতা হেরা কিন্তু এখনো প্রকাশ আইতে পারতেছে না, ভয় ভীতিতে চাপায় রাখছে। যারা খারাপ হেরাই প্রকাশ্যে আছে অপায়।
আওয়ামী লীগ আর রাজনীতি করুক বাংলাদেশের মাটিতে, সেটা চান কিনা?
না, এটা চাই না, আওয়ামী লীগ চাই না, আওয়ামী লীগের দরকারই নাই, উনি পরিজনই নাই, ওনারে উনি নিজেই তো পরিজন মনে করে নাই, আমরা মনে করুম কিন্তু ওনারে উনি যদি নিজে মুখ পরিজন মনে করতো তো উনি দেশের মাটিতে থাকতো, উনি পলায়তো না। যেমন বেগম খালেদা জিয়া, উনি ভালো আর মন্দ কিন্তু উনি দেশের মাটিতেই আছে, কষ্ট করেও দেশের মাটিতে আছে। ওনার ছেলে হারাইছে, বিভিন্ন অনেক কিছু অনেক কষ্ট করছে, তো উনি তো ভাঙ্গা পড়ে নাই। আর শেখ হাসিনা যা করছে মানে বলার তো মুখ নাই, পলাইছে লেগে সব হতরাম গোষ্ঠী লয়া। এ লেগে মানে কয় না যে পুণ্যের কাজ পুণ্যই পায়, খারাপের কাজ খারাপই পাইছে।